চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আগামী সপ্তাহে বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজে যোগ দেবেন। পশ্চিমাদের চাপের মুখে এই তিন নেতার একসঙ্গে প্রকাশ্যে উপস্থিতিকে প্রতীকী চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। আটাশ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভিক্টরি ডে উপলক্ষে তিন সেপ্টেম্বর কুচকাওয়াজে ছাব্বিশটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান উপস্থিত থাকবেন। তবে পশ্চিমা কোনো দেশের শীর্ষ নেতা থাকছেন না। তবে শুধু ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর থাকার কথা রয়েছে। এই কুচকাওয়াজকে ঘিরে চীনের সামরিক শক্তির প্রদর্শনের পাশাপাশি রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠতার বার্তা দিতে চায় বেইজিং। এবারের কুচকাওয়াজে অংশ নেবেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকসান্দর লুকাশেঙ্কো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এবং দক্ষিণ কোরিয়ার জাতীয় পরিষদের স্পিকার উ উনশিক। এছাড়া সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিও উপস্থিত থাকবেন। দীর্ঘদিন পর চীনের এই বৃহৎ কুচকাওয়াজে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও হাইপারসনিক অস্ত্রসহ অত্যাধুনিক সামরিক প্রযুক্তি প্রদর্শন করা হবে। Desk report, Ajbarta.